আমার আম্মুর হাতের স্পেশাল সহজ ঘরোয়া ও ঝটপট হায়দ্রাবাদি বিরিয়ানির নিখুঁত একটা রেসিপি আজকে শেয়ার করব। এই রেসিপিটা এতই সহজ, আপনি যদি একবারে নতুন রাঁধুনিও হন তারপরেও আপনি পারফেক্ট টেস্ট আনতে পারবেন এই বিরিয়ানির। আপনার হাতের নাগালে থাকা উপকরণই ব্যবহার হবে এই বিরিয়ানিতে। সো প্রথমেই মুরগির সাথে পাঁচ টেবিল স্পুন আদা রসুন পেস্ট অ্যাড করে নিতে হবে, এক চা চামচ হলুদ গুঁড়া, তিন চা চামচ মরিচ গুঁড়া, তেজপাতা, সাত আটটা কাঁচামরিচ, এক চা চামচ লবণ, অর্ধেকটা লেবু স্কুইজ করে নিয়ে অ্যাড করে দিতে হবে ধনে পাতা, আর লাগবে অনেকখানি টক দই, দুই চা চামচ ঘি ও আরও কিছু পরিমাণ সয়াবিন তেল। এখানে ব্যবহৃত ঘিটা ফ্রিজে ছিল, that's why একটু জমাট বেঁধে আছে। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আম্মু বাসায় প্রায়ই আমাদেরকে এভাবে হায়দ্রাবাদ বিরিয়ানি করে খাওয়াতো। এটার টেস্ট কিন্তু একদম রেস্টুরেন্টের মতো হয়। এখানে আম্মু হায়দ্রাবাদি বিরিয়ানির প্যাকেট মশলাটা ব্যবহার করছে। আমি আগেই বলেছিলাম এই রেসিপিটা একদম ঝটফট ইজিলি করে নিতে পারবেন, এটার জন্য এক্সট্রাভাবে কোনো পেন নিতে হবে না। সব কিছু খুব ভালো মতো মিক্স করে এটাকে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে। ইন the mean time basmati চালটা রেডি করে নিতে হবে। বাসমতি চালটাকে এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে যাতে বাসমতি চালগুলো আরও বেশি লম্বা লম্বা হয়। দেখতেই পাচ্ছেন ফুলে সাদা হয়ে গেছে। আগেই বিরিয়ানির ভাত রান্নাটা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে জিরা, তেজপাতা, এলাচ এগুলো ব্যবহার করেছে আম্মু এবং অ্যাড করে দিল এক চা চামচ লবণ ও একটুখানি সয়াবিন তেল। পানিটা পুরোপুরি গরম হয়ে গেলে এ পর্যায়ে বাসমতি চালগুলো আম্মু এখানে অ্যাড করে দিবে। এই প্রসেসে যদি চালগুলো রান্না করা হয় তাহলে কিন্তু চালগুলো অনেক বেশি লম্বা হতে পারে। আর এখানে ফরচুন ব্র্যান্ডের বাসমতি চাল ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন চালগুলো কত লম্বা হয়েছে। ভাত রান্না শেষ, এবার চিকেনের পালা। ম্যারিনেট করে রাখা যেই পাত্রটা ছিল সেটাই আম্মু চুলায় বসিয়ে দিয়েছে। এ পর্যায়ে এইটি পার্সেন্ট চিকেনটাকে কুক করে ফেলতে হবে। দেন আম্মু রান্না করা চিকেনটাকে অন্য একটা বড় পাত্রে ট্রান্সফার করে নিবে। দেখতেই পাচ্ছেন বড় পাত্র চিকেনটা কিন্তু রান্না হতে থাকছে। এ অবস্থায় আম্মু বাসমতি চালগুলো অ্যাড করে দিয়েছে। এক লেয়ার বাসমতি চাল অ্যাড করার পরে এখানে পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা অ্যাড করে দিতে হবে। দেন আবারও এখানে চিকেন অ্যাড করে দিতে হবে। দেন আবারও বাসমতি চালের লেয়ার তৈরি করে নিয়ে এখানে আবারও পেঁয়াজ বেরেস্তা ও ধনে পাতা অ্যাড করে নিতে হবে। আপনারা চাইলে ধনে পাতার সাথে মিন্ট বা পুদিনা পাতা অ্যাড করে নিতে পারেন, তবে পুদিনা পাতা কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না। সো আপনারা শুধুমাত্র ধনে পাতা ব্যবহার করলেও টেস্টে কোনো তারতম্য হবে না। এবং অনেক অনেকখানি ঘি অ্যাড করে নেবেন এই পর্যায়ে এসে। দেখতেই পাচ্ছেন আম্মু কিন্তু এই পর্যায়ে চুলাটা অফ রেখেছে। দেন এটাকে ঢেকে দিয়ে একটা লং দিয়ে মুখটাকে সিল করে দিয়ে একদম লো আছে এটাকে এখন বিশ মিনিটের জন্য দমে দিয়ে রাখবে। মশলাদার মাখনের মতো নরম মাংস সুনিপুণভাবে তৈরি বাসমতি চালের সাথে মিলিয়ে যে স্বাদটা তৈরি হয় তা সত্যি অবিশ্বাস্য। পেঁয়াজ বেরেস্তা, দই ও বাটা মশলার সংমিশ্রণে বিরিয়ানি পায় সেই আদি হায়দ্রাবাদি ঘ্রাণ ও স্বাদ। এই রেসিপিটি আপনার ঘরকে এক টুকরো হায়দ্রাবাদে পরিণত করবে। আর গেস্ট আসুক বা না আসুক, এই বিরিয়ানি খেলে তো সবাই আপনার কাছে রেসিপি চাইবেই। রেসিপিটি মাস্ট ট্রাই করবেন এবং আমার আম্মুর পেজটিতে একটি ফলো, ভিডিওটি আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you.